আমার বাবা মাকে রেখে আর একটা বিয়ে করতে চেয়েছিলেন বলে আমরা তিন ভাই মিলে বাবা করেছি আমরা কি জানাতে যেতে পারবো এখন আমি তাবলিক করি খুবই জঘন্যতম একটি বিষয় মানুষ হত্যা করা জঘন্য কবিরা গোনা আল্লাহর জমিনের সবচেয়ে ভয়াবহ অপরাধ গুলোর মধ্যে থেকে অন্যতম শীর্ষে থাকা অপরাধ হলো মানুষ হত্যা করা এর মধ্যে আবার নিজের বাবা জনদাতা পিতা তার সাথে আচরণ এটা তো কত বড় ভয়াবহ বিষয় সেটা বলার কোনো অপেক্ষা রাখে না তিনি যদি আপনার বাবা মাকে রেখে আর একটা বিয়ে করতেন তো সেটা শরীর তার জন্য নাজায়জ রাখেনি সেটা তার জন্য হারাম করেনি কিন্তু আপনারা যেটা করেছেন সেটা সুস্পষ্ট হারাম অর্থাৎ তার একটা বৈধ কাজে বাধা দিতে গিয়ে তাকে জুলুম করেছেন এমনকি তিনি যদি অন্যায় কাজও করতেন তারপরও আপনাদের এটা করার কোনো ইতি ছিল না সুস্পষ্টভাবে এটা গুণা তখনও হতো তো এই ভয়াবহ এবং এই জঘন্য অপরাধ থেকে আল্লাহর কাছে মৃত্যু অবধিকে ডেকে দেখে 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 তবা করতে হবে মাপ চাইতে হবে এবং বাবার জন্য আল্লাহর কাছে শেখার করতে হবে তার জন্য সাদেখা করতে হবে এবং কেমতের ময়দানে তার কাছ থেকে ক্ষমা পাওয়াটা এটা আপনাদের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার সেজন্য তবা হতে হবে খুব খাটি অন্তরের তবা আশা করে যায় আল্লাহ আপনাদেরকে মাফ করবেন অম্ম সালমাতে লিখেছেন মানুষকে কবর দেওয়ার পর মাটির মধ্যে খেজুর গাছের ডাল লাগালে যতদিন খেজুর গাছের ডাল তাজা থাকবে ততদিন নাকি কবর বাসের আজাব কম হয় দেখুন নবী করিম সাল্লাম একটি কবরে দুটি খেজুর গাছের ডাল গায়ে দিয়েছিলেন এটি পাওয়া যায় কিন্তু নবী সাল্লাম আরও বহু কবর দিয়েছেন এবং তার জীবদ্দশায় বহু মুসলিমের কবর দেওয়া হয়েছে অন্য কোথাও কিন্তু গাছের ডাল গাড় কোনো কথা নেই আর গাছের ডাল গাড়লে খেজুর গাছের ডাল গাড়লে সেটার কারণে যতদিন তাল থাকবে ততদিন কবর আসে হবে না এরকম কোনো কথাও সাব্যস্ত হয় নিঃ অতএব এই বিষয়টিকে আমরা যেভাবে অনেকে খুব গুরুত্বের সাথে নেই এবং এটাকে আবশ্যক বানিয়ে নেই এবং এটার কে কেন্দ্র করে অনেকগুলো বিশ্বাস আমাদের মধ্যে গড়ে উঠেছে সেটা আসলে সঠিক নয় নাজমা লিখেছেন নামাজের মাঝখানে যদি বাচ্চা যায় নামাজের পেশাব করে দেয় তাহলে কি নামাজ ভেঙে আবার নতুন করে পড়তে হবে কিনা নামাজের জায়গা পরিবর্ত পবিত্র হওয়া জরুরি যায় যদি বাচ্চা পেশাব করে তাহলে সম্ভব হলে আপনি জায়নামাজ থেকে একটু পিছনে সরে যাবেন ডানে সরে যাবেন বামে সরে যাবেন সরে সেখানে সালাত আদায় করবেন আর কোনোভাবে যদি আপনি আশেপাশে একটু সরে গিয়ে একটু সামনে কিংবা একটু পেছনে বা ডানে বা বামে কেবলা মুখিতা ঠিক রেখে যদি আপনি এই সরে পেশাবের জায়গায় সেল করলেন না সেখানে আপনার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ লাগলো না আপনার নামাজের জায়গাটাকে আপনি পবিত্র আঁকলেন সেভাবে নামাজ পড়েন তাহলে নামাজ আদায় হয়ে যাবে সেক্ষেত্রে নামাজ ভেঙে তারপরে আপনাকে পুনরায় পবিত্র জায়গা নামাজ পড়ার বিষয়টা আবশ্যক নয় বড় ছেলে আমাদের খোঁজ খবর নেয় না এবং আমাদের সাথে ভালো আচরণও করে না তাই আমি আমার সমুদ্র সম্পত্তির ছোট ছেলেকে দিয়ে যেতে চাই এটা কি আমার জন্য ঠিক হবে শরীয়ত কি আমাকে অধিকার দেয় সন্তানদের মধ্যে যে সমতা বজায় রাখা সম্পদ দেওয়ার ক্ষেত্রে এটা অনেকগুলো মায়িক্রমের মতে ওয়াজিব কারণ বিক্রম সাল্লাহ সাল্লাম এক সাহাবি ক্ষেত্রে যখন হেরফের করেছেন তাকে কিন্তু তিনি ভৎসনা করেছেন এবং তিনি নির্দেশ করেছেন আদুলনা ভাই না উল্লাদিকম তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদেরকে কিছু দেওয়ার ক্ষেত্রে তোমার সমতা বজায় রাখো এবং ইনসাফ করো এর বিপরীতে ফোকাহ আহনাফের মতে এটি উত্তম তবে ওয়াজিব বা ফরজ নয় তো এটার ভিত্তি করে যদি কোনো সন্তান ফাঁসেক হয় ভুল পথের যাত্রী হয় ভ্রষ্ট হয় খারাপ হয় তাহলে বাবা মা উপহার উপরকম দেওয়ার ক্ষেত্রে তাকে যদি খারাপ সন্তানকে যদি কোনো কিছুই না দেয় সেক্ষেত্রে ফুকাহানা আফরান ইকরাম সেটিকে জায়েজ বলেছেন যেমন মুক্তির শফি শবরাহি আল্লাহ এটিকে জায়েজ বলেছেন কিন্তু আর ওলামা ইকরাম এটিকে জায়েজ বলেন না এবং অন্যান্য ওলামা ইকরাম এটিকে জায়েজ বলেন না কারণ সন্তানকে সম্পদ দেওয়া এটা বাবা মার কর্তব্য আল্লাহ তালা যে হিস্সা ঠিক করে দিয়েছেন সেটা আল্লাহর দেওয়া নির্ধারণ আল্লাহ ঠিক করে দিয়েছেন অতএব এটা ফরজম আল্লাহ আল্লাহ নির্ধারণ এটাকে লঙ্ঘন করার কোনো সুযোগ বাবার নেই বাবা যেটি করতে পারেন সেটি হলো সন্তানদের মধ্যে কেউ হয়তো একটু বেশি ভালো তাকে একটু উপহার দেওয়ার ক্ষেত্রে শুধু ভালো হওয়ার কারণে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ একটু বাড়িয়ে দিলেন এটা সর্বসম্মতি ক্রমে যায় কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত করবার একয়ার আসলে বাবার বা মায়ের থাকে না কারণ আল্লাহ এখানে নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তালা সম্পত্তি থেকে মাহরুম করবার অপশন রেখেছেন যদি কাফের হয়ে যায় সন্তান মোরতাদ হয়ে যায় সেই ক্ষেত্রে তা না হলে আল্লাহ তালা সঙ্গে কিন্তু রাখেনি বাসার পানির মোটরের সমস্যা হওয়ার কারণে বাড়িওয়ালা সবাইকে পানি ধরে রাখতে বলেছেন আমরা পানি ধরে রেখেছি কিন্তু তার দুজনের ফরজ গোসলের জন্য যথেষ্ট নয় এখন স্বামী যদি আমাকে ডাকেন গোসলে পর্যাপ্ত পানি না থাকায় সায় না দিলে আমি গুণা হবে আমার গুণা হবে কিনা আহ প্রথম কথা হলো যে পানির বিকল্প ফরজ গোসল করার জন্য আসলে অনেক বেশি পানি আমরা ব্যবহার করি কিন্তু অনেক বেশি পানি আসলে প্রয়োজন নেই অনেক অল্প পানিতে কিন্তু ফরজ গোসল করা যায় অতএব ফরজ গোসল করার জন্য আপনার কেনা পানি একটা দু লিটার আড়াইটার বোতল পানি দিয়েও কিন্তু গোসল করা সম্ভব বিধায় স্বামী স্ত্রীর পারস্পরিক শারীরিক সম্পর্ক যেটি চরিত্র রক্ষা করবার জন্য প্রয়োজন এবং স্বামীর ডাকে বেশ স্ত্রীর জন্য সাড়া আবশ্যক হয়ে যায় স্বামীর পুত্রতা পবিত্রতা এটাকে রক্ষা করবার ক্ষেত্রে সহযোগিতার প্রয়োজনে সেই জন্য বিকল্প পানির ব্যবস্থা করে হলেও এমনকি পানির যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে তাই মন করবি তারপরেও সারা দিতে সচেষ্ট থাকা দরকার পারিবারিক শান্তি রক্ষার্থে মিথ্যা বলা যাবে কিনা মিথ্যা বলা মৌলিকভাবে গুনাহের কথা সর্ব অবস্থা খুবই জঘন্য অপরাধ নাম ইসলাম সাল্লাহ বলেছেন মানুষ মিথ্যা বলতে হতে একশো আল্লাহ কাছে মিথ্যাবাদীদের তালিকা তার নাম উঠে যায় আল্লাহ আল্লাহন মিথ্যাবাজের উপরে বর্ষিত হয়ে থাকে গণায়ত অনুযায়ী তবে কিছু ক্ষেত্রে মিথ্যা বলার অনুমতি দেওয়া হয়েছে তার ভিতরে একটা হলো যে কোনো কারোর সাথে যদি কলহ তৈরি হয় বিবাদ তৈরি হয় তাহলে দুজন ব্যক্তির মধ্যকার কলহ বিবাদ নিরসন করবার জন্য মিথ্যা কথা বললে সেটা জায়েজ রয়েছে অতএব পারিবারিক এই সমস্ত ক্ষেত্রে স্পষ্ট মিথ্যা না বলে একটু আপনার কৌশল আশ্রয় নিয়ে ঘুরিয়ে বলাটা উত্তম অতি পারিবারিক কলহ দুজনের মধ্যে কোনো বিবাদ বিতরণটা চলছে এগুলোর ক্ষেত্রে মীমাংসার খাতিরে আপনি যদি মিথ্যার আশ্রয় নেন অথবা একটু ঘুরিয়ে পড়ার আশ্রয় নেন তাহলে সেটা অবশ্যই জায়জ হবে কিন্তু এছাড়া এমনি মনে চাইলেন আর মিথ্যা বললেন ব্যাপারটা কিন্তু সেরকম নয় এরকম জায়জ নেই এমনি ইমরান মাহমুদ আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন সন্তানের বিয়ের বয়স হলে মা বাবার করণীয় কী সন্তানের যদি বিয়ের বয়স হয় তাহলে মা বাবার করণীয় হলো তাকে দ্রুততার সাথে বিবাহের উদ্যোগ নেওয়া বিবাহের ব্যবস্থা করা তার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা কারণ মির সাল্লাম বলেছেন সন্তানের বিয়ের বয়স হলে তোমরা তোমাদের সন্তানদেরকে উপযুক্ত পাত্র পেলে বিয়ে দিয়ে দাও উপযুক্ত পাত্র পেলে যদি বিয়ে তোমরা না দাও তাহলে সেক্ষেত্রে সমাজে যে ফেসাদ এবং যে পরিমাণ ব্যত্যয় ঘটবে যে পরিমাণ অসুবিধা তৈরি হবে তার দায়ভার কিন্তু অনেক ক্ষেত্রেই বাবা মাকে বহন করতে হবে কারণ তারা তাদের সন্তানতার দিকে ঠেলে দিয়েছেন অতএব এই জায়গাটাতে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে অভিভাবকদেরকে এবং সন্তানদের উপযুক্ত হওয়ার পর বীর উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিয়ে দেওয়ার জন্য উদ্যোগী হইতে হবে তাদেরকে কর্মমুখী করার চেষ্টা করতে হবে উপার্জনের ব্যবস্থা করতে হবে এবং উপযুক্ত পাত্রে খুঁজে বিয়ে দেওয়ার উদ্যোগ নিতে হবে মেয়েদের বেলায়ও একই কথা প্রযোজ্য হবে বাচ্চাদের জন্য বানানো নোপুরে যদি দু একটা ঘুঙুর থাকে এবং হাঁটলে তা যদি হালকা আওয়াজ আসে সেটা পড়ানো যায় হবে কিনা মৌলিকভাবে বাজনা তারপুর যে নুপুরের মধ্যে বাজনা আছে এবং মানে সাউন্ডের মধ্যে আপনার মিউজিক টাইপ সাউন্ড আসে বাজনা বা আপনার কি বলে এটাকে বাদ্যযন্ত্র আছে বাদ্যযন্ত্রের মতো আওয়াজ সৃষ্টি হয় সেটা কিন্তু পরা যায় নয় আর যদি এরকমটি না হয় তাহলে নুপুর নূপুরের একাংশ পরংশ বাইরে লেগে সামান্য আওয়াজ সৃষ্টি হলে তাতে অসুবিধা